প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই জিপ গাড়িটার দাম কত হইলে আপনারা নিবেন বলেন? সবসময় আমি বলে দিই এটার দাম তেরো লাখ, পনেরো লাখ, সতেরো লাখ, কিন্তু আজকে বললাম এটা কত টাকা হলে আপনারা নিবেন। প্রত্যেকটা প্রাইভেট কারেই চারটা চাকা থাকে, চারটা দেখা যায়, আর একটা লুকানো থাকে দেখা যায় না। বাট এই গাড়িতে আপনি পাঁচটা চাকা দেখতে পারবেন, চারটা তো গাড়ির সাথেই আছে। আর এই গাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য এই পিছন সাইডে আছে আরো একটা সুন্দর চাকা। অলরেডি জেনে গেছেন এটা Rav four. ভাই জি করলার থেকেও কম দামে আজকে আপনাদেরকে দিব Rav four গাড়ি। যারা জিপ চালাইতে চান কিন্তু বাজেট আপনার এক্স করোলা বা জি করলার, আমি বলবো আজকের লাইভে আপনি ওই দামেই জি করলা বা এক্স করলার দামে পাবেন Rav four. So আপনারা এই লাইভটা বেশি বেশি শেয়ার দেন, লাইক দেন। আর এটা কত টাকা হলে নিবেন কোন তো? আচ্ছা এটা কয় টাকা হলে আপনারা নিবেন বলেন? আমি কিন্তু আপনাদেরকে আজকে বলেই দিছি যে জিপ করলার দামের চেয়েও কম দামে আপনাদেরকে আজকে Rav four দিব। আমরা আছি, এরকম বাজেট থাকলে এটা নেওয়া যাবে না,
এর থেকে একটু প্লাস করলে নিতে পারবেন আর কি।
একটু প্লাস করতে হবে। ওয়েল তেরো লক্ষ সামথিং টাকায় পাবেন Rav four. এর থেকে কম দামে Rav four video মনে হয়। এই Rav ফোরটা কিন্তু আপনার যে দেখবে প্রথম দেখাতেই এটা পছন্দ হবে, কারণ এটার দাম মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একদম এক রেট, বাটা রেট, মানে গাড়ি পছন্দ হবে গ্যারান্টি দিয়ে দিলাম।
একদম
এবার আইসা দেখেন মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন আপনারা এই Rav ফোরটা। ভাই এটা কি আপনি নিজে চালাইছেন?
আমি নিজে চালাইছি ভাই, অসাধারণ।
কেমন ভাই এটা একটু এক্সপিরিয়েন্স শেয়ার করেন।
এটা আমি ঢাকার বাইরে পাঠাইছিলাম ভাইগনারে, আমার গেস্টকে গ্রামের বাড়িতে পাঠানোর জন্য আর কি। হ্যাঁ, সবকিছু মিলিয়ে অসাধারণ গাড়ি এই গাড়িটা।
আচ্ছা
আমি নিজেও আমি নিজেও চালাইছি।
ভাই এটার সিসি আঠারোশো না? এই Rav four কিন্তু আপনার চব্বিশশো সিসিও আছে, দুই হাজারও হয়,
আঠারোশো সিসি এটা, হ্যাঁ চব্বিশশো হয়, আবার দুই হাজারও হয়, কিন্তু আঠারোশো সিসি হচ্ছে টু হুইল ড্রাইভ, সবচেয়ে রেয়ার।
এবং এটা কিন্তু রেয়ার, মাইলেজ বেশি পাওয়া যাবে এই আঠারোশো সিসিতে।
হ্যাঁ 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 এটা এটার মধ্যে একটা দুই হাজার সিসি আছে, ওটা four wheel drive, always four wheel, যার কারণে তেলটা বেশি টানে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার টু হুইল ড্রাইভ, তেলও খরচ কম হবে, এটার রিসেল ভ্যালু ভালো, মার্কেটের চাহিদা অনেক বেশি।
আরেকটা জিনিস জুবাইর ভাই, এই যে পিছনের দিকে আসেন, এই পিছনের চাকা না থাকলে না ওটা না জিপই মনে হয় না।
জিপ মনে হয় না, একদম রাইট।
হ্যাঁ একদম আপনি চাকায় দেখেন, এই পিছনের জিপটা, পিছনের চাকাটা কিন্তু আপনার এই গাড়ির সৌন্দর্য মনে হয় অনেকটা বাড়ায় দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কঠিন অবস্থা। এটার কাগজের কি অবস্থা ভাইয়া?
এটা পেপারস রানিং ফেল আছে, আমি নতুন করে আপ টু ডেট করে দেবো, একদম ফুল আপ টু ডেট পেয়ে যাবেন।
আপনাদেরকে একটু বলে রাখি, আপনারা হয়তো জানেন না, কাগজ ফেল আছে শুনলেই না আপনাদের খারাপ লাগে। আমি বলবো যখন কোনো ইউজ গাড়ির শোরুমে শুনবেন এটার কাগজ ফেল করে দিব, তাহলে আপনি সবচেয়ে বেশি খুশি হবেন।
হ্যাঁ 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 একদম, কারণ হচ্ছে
কারণ হচ্ছে আপনি কিন্তু কাগজ পাবেন সবার থেকে বেশি।
সবার থেকে বেশি,
এটা আপনি ডেলিভারি নেওয়ার সময় কাগজ আপডেট সহ পাবেন, ফিটনেস দুই বছর, ট্যাক্স টোকেন এক বছর আপডেট পাবেন।
একদম রাইট। ইভেন ইভেন আরেকটা ইনফরমেশন দেই, এটাতে আমি দুইটা আইকর দিয়ে করে দিব, যার কারণে আপনি পঁচিশ সালে যখন আপনি ট্যাক্স টোকেন আপডেট করবেন তখন আপনার আইকরটা লাগবে না।
এটা শোরুম থেকে করে দেওয়া হবে। মানে কি একটু ক্লিয়ার করে কোন তো?
মানে এটা হচ্ছে আপনার জুনের আগে ট্যাক্স টোকেনটা ফেল হয়েছে, তো আমি জুনের অর্থ বছর, গত অর্থ বছরের আইকরটাও দিয়ে দিব, সামনের অ্যাডভান্স অর্থ বছরের আইকরটাও দিয়ে দিব, অ্যাডভান্সটাও দিয়ে দিব।
আচ্ছা অ্যাডভান্স এআইটি আপনি দিয়ে দিবেন।
তার মানে আপনার ছাব্বিশ সালে যে আপনার হচ্ছে এআইটি লাগবে,
দারুন দারুন। ও আপনি তার মানে ছাব্বিশ সালে গিয়ে এটার আয়কর দিবেন, এর আগ পর্যন্ত পেইড করে দেওয়া হবে শোরুম থেকে।
আইকর দিবেন, রাইট।
এটাতে শুধু পিছনের চাকা না, একটা স্মার্ট ফুড স্টেপও আছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
এই যে পাদানি যেটাকে বলে, তবে এটা কিন্তু আপনার জাস্ট ফর শো, এটা জাস্ট সৌন্দর্যের জন্য।
হ্যাঁ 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 সৌন্দর্যের জন্য
একটু ভিতরটা দেখেন, গাড়িটা ভাইয়া কিন্তু নিজে ড্রাইভ করছে এবং আমাকে বলছে যে গাড়িটা আমি নিজে চালাইছি এবং অনেক ভালো। যদি কেউ Rav four নিতে চান, এর থেকে কম দামে মনে হয় মার্কেটে পাবেন না।
ইম্পসিবল একদম।
অনলি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি পাবেন Rav four.
Rav four
টায়ারের কন্ডিশনও পাবেন আপনি ভালো, এই দেখেন দারুন।
একদম নতুন টায়ার ভাইয়া।
এই গাড়িটা আপনার এই মুহূর্তে যদি কেউ নিতে চান লাইভে যোগাযোগ করেন, আমি থাইকাই চাই কনফার্ম করে দিতে। ভাইয়া
এবং এই গাড়ির লাইটগুলো যথেষ্ট ফ্রেশ এবং এখানে আপনার একটু মডিফাই লাইট লাগানো আছে, তাতে খুবই সুন্দর লাগে বিভিন্ন।
মানে উপরে কি আরেকটু লাইট জ্বলে?
হ্যাঁ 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 খুবই সুন্দর লাগে।
ও, এটা রাত্রেবেলা মনে হয় আরো বেশি ভালো লাগবে।
নিচে ফগ লাইটের অপশন আছে এবং এখানে একটা আপনার লুকিং গ্লাসের অপশন আছে, ড্রাইভিং এর জন্য সাপোর্ট করবে।
আচ্ছা, ভিডিওটা ক্লিয়ার দেখা যাইতেছে কিনা বা আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করেন তো আপনারা।
নিকেল নিকেল ভিট রয়েছে, নিকেল হ্যান্ডেল এবং Rav four স্টিকারটা থাকার কারণে গাড়ির সৌন্দর্যটা অনেক বেড়েছে আর কি। হ্যাঁ, এবং উবারের অপশন আছে অনেক গাড়িতে।
আচ্ছা, মানে উপরের যে এই রূপবারটা এটা আমার সব জিপে কিন্তু থাকে না, এবং পিছনে যে স্পয়লারটা আছে এটাও কিন্তু আপনার সব গাড়িতে পাওয়া যায় না,
হ্যাঁ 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 এবং স্পয়লার সিস্টেম আছে। এবং এই গাড়িতে আরেকটি অপশন আছে, যারা একটু কম খরচে গাড়ি ইউজ করতে চান তাদের জন্য একটি সিক্সটি লিটার সিএনজির অপশন আছে গাড়িটিতে।
সিএনজিও করা আছে।
হ্যাঁ,
তার মানে হচ্ছে এটার মধ্যে নাই বলতে কিছু নাই, আপনি যা চাবেন সবই পাবেন।
কিছু নাই,
সিএনজিটা পর্যন্ত করা আছে, কাগজ পাবেন ফুল আপডেট, দামের দিক থেকেও কম, মাত্র সাড়ে তেরো লক্ষ টাকা।
ফুল আপডেট,
তো জি করলা কিনতে গেলে এখন চোদ্দ লাখ টাকা লাগে ভালো মানের কিনতে গেলে।
চোদ্দ লাখ টাকা লাগে। হ্যাঁ
তো চাকার সাইজটা মনে হয় এটা সতেরো ভাইয়া, অনেক বড় সাইজের চাকা কিন্তু।
হ্যাঁ সতেরো সাইজ হবে আর কি,
এবং জিপ কিন্তু আপনার বড় চাকা হইলেই ভালো, গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভালো, কোথাও কিন্তু আপনার এই যে ষোলো ষোলো সরি সাইজটা হচ্ছে ষোলো, কিন্তু আপনার এটা একটা প্রপার এসইউভি জিপ।
রাইট, ষোলো সাইজ। হ্যাঁ একদম স্মার্ট এসইউভি।
মডেল কত এক ভাই জানতে চাচ্ছেন, এটা মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার চারের মডেল আর দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, অনলি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। স্ক্রিনে নাম্বার আছে, এখনই ফোন দিয়ে দেন।
এবং আপনার সিট কভারটা একদম নতুন এবং
এটা কেউ কনফার্ম করে ফেললে কিন্তু আর পাবেন না। আর তেরো লাখ পঞ্চাশে আপনার Rav four আমার মনে হয় না আপনি পাবেন ঢাকাতে।
ফিটিং লেদার। হ্যাঁ হ্যাঁ
এনিওয়ে, এটার পরে কিন্তু আমরা চলে যাব আরো একটা চমৎকার ইউনিট ভাইয়া যেটা দেখাবে, এটা হচ্ছে সুজুকি ভিটারা
হ্যাঁ এই ভিটারা, এটা দুই হাজার এগারো মডেল, দাম অনেক কম।
এগারো মডেল।
হ্যাঁ এগারো মডেলের গাড়ি আপনি এই এই গাড়িটার প্রাইসে পেয়ে যাচ্ছেন অলমোস্ট।
কি বলেন না বলেন, মানে এই Rav four কিনতে বললাম সাড়ে তেরো লাখ, এটাই তো আমি অবাক।
হ্যাঁ
এখন এটার কাছাকাছি দামে আবার এই বড় গাড়িটা।
একদম, এটা হচ্ছে আপনার এগারো মডেল, এটা হচ্ছে জাপানিজ সুজুকি। কিন্তু অনেকে আবার চিন্তা করেন এটা কি আবার ইন্ডিয়ান সুজুকি কিনা, এটা কিন্তু জাপানিজ সুজুকি ভিটারা।
আচ্ছা
এটা দুই হাজার তেলের গাড়ি, হ্যাঁ দুই হাজার সিসির গাড়ি, এগারো মডেল।
দারুন। এটা কি তেলের গাড়ি ভাইয়া? আচ্ছা, এটা তো মানে ওইটার মতোই আরো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ জাপানি সুজুকি ভিটারা চান তাহলে এটা পাবেন সুপার কারবিডিতে। পেপারসের কি অবস্থা, এটা আপডেট আছে?
papers full up to date.
Up to date আছে।
হ্যাঁ এটা দুই হাজার সিসি ভাইয়া,
এটা সিসি কত? ওকে, এটা হচ্ছে দুই হাজার সিসির গাড়ি, একটা মানে বাম্পার লাগানো আছে, খুবই হেভি, অনেক মোটা।
অনেক বিগ বাম্পার লাগানো আছে, এটা নতুন নতুন লাগানো। এবং
বাইরে ভাই এটা তো মানে মানে কি বলবো, এটা লাগাইতে গেল আপনার মিনিমাম মনে হয় দুই আড়াই হাজার টাকা লাগার কথা।
না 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 এটার দাম পনেরো হাজার টাকা সামনে পিছন।
হ্যাঁ কি কি কোন পনেরো হাজার টাকা এই বাম্পারের দাম
হ্যাঁ এটা তো দেশের বাইরে থেকে আসে বাম্পার গুলো।
খাইছে আমার। দেখেন অনেক মোটা কিন্তু, রেগুলার যে বাম্পার এগুলো কিন্তু এই যে চিকন, বাট এটা কিন্তু অনেক মোটা, অনেক মোটা।
হ্যাঁ হ্যাঁ এটার থিকনেসও অনেক বেশি, থিকনেসও অনেক বেশি। হ্যাঁ,
ওকে, তাহলে এই গাড়িটা কত টাকা চাচ্ছেন দাম?
এটা কিন্তু প্রজেকশন সহ আছে, আবার প্রজেকশন আছে।
আচ্ছা, আবার প্রজেকশন লাইটও আছে, দারুন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চোদ্দ লাখ টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? চোদ্দ লাখ।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস
তাহলে চোদ্দ লাখ টাকায় পাবেন আপনি হচ্ছে সুজুকি জাপানি ভিটারা, আর এই Rav four পাবেন হচ্ছে আপনার মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
ভিটার, রাইট, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকায়।
ওকে,
আজকে আমার কাছে পাঁচটা সেভেন সিটার প্রাইভেট কার আছে, পাঁচটা।
সেভেন সিটার পাঁচটা।
হ্যাঁ, এর মধ্যে আপনার এখানে আমরা যে গাড়িটি দেখাইতেছি এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল এটা।
ওকে ওকে,
হ্যাঁ, তিনের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার নয় সালে, প্রজেকশন হেডলাইট সহ, সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ না। এটা কিন্তু সেভেন সিটার প্রাইভেট কার। হ্যাঁ, Toyota Wish.
আচ্ছা, Toyota Wish seven seater দেখাবেন কয়টা?
পাঁচটা সেভেন সিটার প্রাইভেট কার দেখাবো।
পাঁচটা সেভেন সিটার। ভাই এই উপরে এটা কি স্মোক সাকার?
এটা হ্যাঁ স্মোক সাকার, এটা হচ্ছে এয়ার পিউরিফায়ার আর কি, ব্যাড স্মেলটা দূর করবে আর কি।
ভিতরে থেকে মানে গন্ধ অথবা আপনার মানে দূষিত ব্যাড স্মেলটা বের করে দিবে।
হ্যাঁ
আচ্ছা, সেভেন সিটার টয়োটা উইশ।
হ্যাঁ, সেভেন সিটার, এটা হচ্ছে আপনার দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, সিক্সটি লিটার সিএনজির অপশন আছে।
আচ্ছা,
এটা হচ্ছে বারো লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস, নব্বই হাজার,
বারো লাখ নব্বই। শুরুতে ভাই তিনটা কালো কালার জিপ দেখাইলাম, মানে দেখেন না তিনটার প্রাইসই কি বারো, তেরো, সাড়ে তেরো, চোদ্দ এরকম। সো আপনারা আসেন, সেভেন সিটার টয়োটা উইশের দাম দিছে ভাইয়া মাত্র মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা।
বারো লক্ষ নব্বই হাজার টাকা। হ্যাঁ,
এরপর আবার হাসান ব্লগসের নাম বললে তো আলাদা ভালোবাসা থাকবেই। নিশান ব্লুবার্ড সিলফি,
দুইটা দেখাবো একসঙ্গে এখন। হ্যাঁ, দুইটা।
পরপর দুইটা।
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, এটার সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং হ্যাঁ বাইরে বেস কালার, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, বাইরে হচ্ছে বেজ, ভিতরে হচ্ছে রাজকীয় ফিটিংস। এই দেখেন, এটা কিন্তু আপনার সব গাড়িতে এত সুন্দর ফিটিংস আসে না, প্যাড গুলো অনেক সুন্দর, একদম রিয়েল উড, এগুলো কিন্তু আপনার অরিজিনাল কাঠের, এবং ড্যাশবোর্ডেও আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, সিসি পনেরোশো, গাড়ির কালারটা হচ্ছে গোল্ডেন বেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল original golden base.
ভাইয়া এটা আর এটা ছয়ের মডেল, আর এটা দুইটাই ছয়ের মডেল।
হ্যাঁ, ছয়ের মডেল, এটাও ছয়ের মডেল, এটা ছয়ের মডেল আটের রেজিস্ট্রেশন, এটা ছয়ের মডেল তেরোতে রেজিস্ট্রেশন।
ওকে,
এটা হচ্ছে বারো লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস, নব্বই হাজার টাকা।
বারো লক্ষ। আপনি কিন্তু এখনো পর্যন্ত ভাই মানে চোদ্দ লাখ টাকার উপরে যেতে পারেন নাই, এখন আমরা চোদ্দ লাখ টাকার নিচে আছি।
না না না, যাবো না সহজে।
আচ্ছা, এরপরেরটা কত মডেল? ছয়, রেজিস্ট্রেশন
এটা ছয় ছয় মডেল, এটা রেজিস্ট্রেশন তেরো সালে।
তেরো সালে।
হ্যাঁ, এটাতে আবার একটা ফিটিং অ্যান্ড্রয়েড লাগানো আছে ভাইয়া,
আচ্ছা, এটার মধ্যে আপনার অ্যান্ড্রয়েড মনিটর এবং ফিটিং একদম দেখেন ইয়ের সাথে মানে ড্যাশবোর্ডের সাথে কিন্তু পুরো মিলানো।
কিন্তু এটা ফিটিং, হ্যাঁ ম্যাচ করা একদম।
ওকে, আগেরটা হচ্ছে আপনার মানে বেজ ইন্টেরিয়র ভিতরে, আর এটা হচ্ছে ব্ল্যাক।
এটা ব্ল্যাক ইন্টেরিয়র, এটা তেরোতে রেজিস্ট্রেশন, এটাও তেলের গাড়ি, এটার প্রাইস, এটাও সেম প্রাইস বারো লক্ষ নব্বই হাজার টাকা,
এটার প্রাইস কত ভাই? আচ্ছা, বারো নব্বই বাইক চালান, গোল্ডেন বেজ দিবেন না ব্ল্যাক দিবেন? দুইটাই বারো লাখ নব্বই।
নব্বই। হ্যাঁ, এবার হচ্ছে আমরা চোদ্দোর উপরে যাব ভাইয়া, কারণ এটা হচ্ছে জি প্যাকেজের একটা উইশ, ছয়ের মডেল, আবার এগারোতে রেজিস্ট্রেশন।
আবারও কালো। আচ্ছা, এটা ছিল কত মডেল উইশ?
এটা তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন।
আর এটা
এটা হচ্ছে ছয়ের মডেল, প্রজেকশন সহ, এগারোতে রেজিস্ট্রেশন।
প্রজেকশন সহ।
এটা আবার এটাতে এলপিজির অপশনও আছে ভাই, এটাতে
ভাই এটার উপরে কিন্তু আপনার ওই যে রূপবার না নাই, এটার উপরে কিন্তু আবার আছে।
রূপবার নাই, এটাতে রূপবার আছে। হ্যাঁ, এটাতে আরো কিছু স্পেশাল ফিটিংস আছে।
হ্যাঁ, এই দেখেন উপরে রূপবার আছে, আর এটার ভিতরে আবার উডেনের অপশনও আছে।
এটাতে আপনার উডেনের অপশন আছে। আপনার নিশান এক্সট্রেল, এটাও আমরা বিশের নিচেই সেল করবো ইনশাল্লাহ।
ওকে, নিশান এক্সট্রেইল কত মডেল?
হ্যাঁ, সানরুফ সহ গাড়ি, দুই হাজার দশের আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো সালে।
আচ্ছা।
সানরুফের অপশন আছে, ফোর হুইল টু হুইলের অপশন আছে এবং এটা তো ফিটিং অ্যান্ড্রয়েড সহ সানরুফের অপশনটাও আছে আর কি। হ্যাঁ, পার্ল কালার, হ্যাঁ।
আচ্ছা, কালারটা হচ্ছে পাল। আচ্ছা, সিট কভার গুলো নতুন। আচ্ছা, ইন্টারনেটে একটু সমস্যা হয়েছিল, আমরা মাপ চেয়ে নিচ্ছি, এখন থেকে আশা করি বাকি লাইভটা আপনি ক্লিয়ারলি দেখতে পারবেন। তো এটা হচ্ছে দুই হাজার দশের মডেল নিশান এক্সট্রেইল।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রেইল, সানরুফের অপশন আছে, দুই হাজার সিসি, ফোর হুইল ড্রাইভ সহ অ্যান্ড্রয়েডের অপশন আছে, পার্ল কালার।
আচ্ছা,
দাম হচ্ছে আমরা বিশ লাখ নব্বই দাম চাই, কিন্তু আমরা বিশের থেকেও কমিয়ে দেবো ইনশাল্লাহ,
বিশ লাখ নব্বই চাইতেছেন, কিন্তু বিশ লাখের কমে দিয়ে দিবেন।
কমিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে হচ্ছে হুন্ডা ভেজেল, এটা হচ্ছে নন হাইব্রিড, দুই হাজার চোদ্দো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপরে হুন্ডা ভেজেল
এটা হচ্ছে এস প্যাকেজের গাড়ি, সবচেয়ে হাই গ্রেড নন হাইব্রিড তেলের গাড়ি। এই গাড়িটা ব্ল্যাক কালারের, পনেরোশো সিসি, আস্কিং প্রাইস হচ্ছে বিশ লক্ষ একুশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার, তেলের গাড়ি।
একুশ লাখ নব্বই হাজার টাকা, তেলের গাড়ি কিন্তু।
হ্যাঁ
হাইব্রিডের দাম একটু কম থাকে, তেলের গাড়ির দাম একটু বেশি থাকে।
হ্যাঁ, এখানে একটা প্রিমিও দেখাই,
এটা হচ্ছে ব্রোঞ্জ কালারের প্রিমিয়াম মডেল বোধ হয় দুই হাজার উনিশ,
প্রিমিও এফি দুই হাজার উনিশ, হ্যাঁ উনিশ মডেল, বিশের registration, F E X package, projection light, সিট পাওয়ার আছে, ইঞ্জিন আইডল স্টপ আছে, পাশাপাশি আপনার অটো ব্রেকিং সিস্টেমের অপশনও আছে।
seat power সহ। আচ্ছা
ব্যাক সাইডে দেখাই, দুই হাজার উনিশ মডেলের প্রিমিও এফইএক্স প্যাকেজ, পঁয়ত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি। প্রাইস আমরা আরো অনেকটা রিজনেবল করে দেবো ইনশাল্লাহ। এখানে এখানে একটা নিশান জুক দেখাই, ব্লু ইন ব্ল্যাক, অনেক সুন্দর কালার ভাইয়া, সবচেয়ে দামি কালার ব্লু ইন ব্ল্যাক, পনেরোশো সিসি তেলের গাড়ি, পুশ স্টার্টের অপশন আছে।
আচ্ছা, এরপরে আমরা একটা নিশান জুক দেখাই না? আচ্ছা, হুম,
নিশান জুক সবচেয়ে কম ইনকাম ট্যাক্সের একটা জিপ গাড়ি, তেলে চালা।
এবং এটা কিন্তু তেলে চলা,
হ্যাঁ, এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ। এখানে আরেকটা জুক আছে, আমি একটু দেখিয়ে রাখি। দুই হাজার এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল আর ষোলোতে রেজিস্ট্রেশন। এটাও হ্যাঁ, এটাও পুশ স্টার্ট, এটাও তেলের গাড়ি, এটাও কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, এটা রেড ওয়াইন কালার।
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ নব্বই।
আচ্ছা, তেরো লাখ নব্বই,
হ্যাঁ, দুইটা জুক আছে একসঙ্গে, আপনার যে কোনোটা নিতে পারেন। এখানে একটা টয়োটা ভিটস আছে,
তেলের গাড়ি।
তেলের গাড়ি। হ্যাঁ, ভিটস হচ্ছে এটা পুশ স্টার্টের অপশন, দুই হাজার নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন করা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, আস্কিং প্রাইস হচ্ছে দশ লক্ষ পঞ্চাশ হাজার।
মারুতি সুজুকির কথা একবার জিজ্ঞেস করছেন, মারুতি সুজুকি নাই, সুজুকি ভিটারা আছে, আমরা দেখাইছি।
মারুতি সুজুকি ভিটারা আছে।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে ভিটস, তেলের গাড়ি, অকটেন, আবার হচ্ছে ডাক্তার।
এটা হচ্ছে ভিটস তেলের গাড়ি, অকটেন, হ্যাঁ ডক্টর চালিত, দুই হাজার এগারো মডেল, ষোলো ডিসেম্বর রেজিস্ট্রেশন করা, অরিজিনাল গেটআপের গাড়ি। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ টাকা। প্রাইস আমরা আলোচনা করে আরো আরো অনেকটা কমে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, দামাদামির কিন্তু প্রত্যেকটা গাড়িতেই সুযোগ থাকবে, আপনারা আসবেন।
অপশন আছে, অপশন আছে। হ্যাঁ, এখানে একটা এখানে একটা
সামনে একটা মিৎসুবিশি লেন্সার আছে, ইএক্স জিএলএস
ল্যান্সার, হ্যাঁ এটা সানরুফ সহ, এটা হচ্ছে আপনার রকফুড সাউন্ড সিস্টেম আছে, দুই হাজার আটের মডেল, আটেই রেজিস্ট্রেশন করা, ব্ল্যাক ইউনিট।
আট, হ্যাঁ
একটু ফ্রন্টের ভিউটা যদি একটু দেখাই,
আসেন, এটা হচ্ছে সানরুফ এবং রকফোর্ড সহ।
এটা কিন্তু ফুল লোডেড ভাইয়া।
এটা কিন্তু আবার মোট করা যায়, অনেকে পিছনে স্পয়লার টয়লার লাগায়।
হ্যাঁ হ্যাঁ, স্পয়লার লাগিয়ে এটা একটু মডিফাই করা যাবে।
হ্যাঁ, সিসি পনেরোশো, তেলের গাড়ি,
পনেরোশো সিসি তেলের গাড়ি, দুই হাজার আটের মডেলের সানরুফ সহ গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো পঞ্চাশ।
হ্যাঁ, এখানে করোলা জিএলআই, এটা হচ্ছে জি প্যাকেজের জিএলআই, যার কারণে আমরা এসি টাচ পাবো, ভিতরে বিস্কিট কালার পাবো, পিছনের সিটে হ্যান্ড রেস্ট পাবো, সবই আছে।
আচ্ছা,
পার্ল কালারের গাড়ি, দুই হাজার আটের মডেল গাড়ি, দুই হাজার আটেই রেজিস্ট্রেশন করা, কারণ এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ অবস্থায় আমাদের দেশে আসে।
মডেল কত ভাই? আচ্ছা,
আর এই করোলা জিএলআই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মানে ধরেন এক্স করোলার থেকে যদি আপনি একটু বেটার কিছু চান, কাছাকাছি প্রাইসে আপনি জিএলআই করোলা।
তাহলে অবশ্যই জিএলআই তে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, কাগজ আপডেট।
ওকে, কাগজ আপডেট। আর এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার দশ।
দুই হাজার দশ এগারোতে রেজিস্ট্রেশন, হুন্ডা সিভিক গাড়ি। এটা হচ্ছে আপনার চোদ্দোশো সিসির গাড়ি, যথেষ্ট অল্প সিসি, তেল খরচও কম, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার খুবই অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, পার্টস তো এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়,
এটার প্রাইস হচ্ছে তেরো নব্বই।
ফুল লেদার সিট।
হ্যাঁ, দশের মডেলের হুন্ডা সিভিক।
আর এখানে আছে আপনার পার্পেল কালারের একটা লেন্সার,
ল্যান্সার ইএক্স, হ্যাঁ, এটা দুই হাজার দশের মডেল, দশেই রেজিস্ট্রেশন, এটাতে সানরুফের অপশন নাই।
সানরুফ ছাড়া, হার্ড টপ।
হ্যাঁ, টোটাল চারটা ল্যান্সার আছে আমাদের কাছে আজকে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ষোলো পঞ্চাশ, হুম, দশের মডেল।
ষোলো পঞ্চাশ। এরপরে আপনার পিছনেও তো কিছু গাড়ি আছে,
এই যে আরেকটা সেভেন সিটের গাড়ি, এটা উইশ।
একটা সেভেন সিটার, এটাও বোধহয় উইশ।
হ্যাঁ, তিনটা উইশ, তিনটা আছে, তিনটা উইশ।
ও ভাই, কয়টা উইশ আছে আপনার কাছে?
এছাড়াও হ্যাঁ, এছাড়াও দুইটা সেভেন সিট আরো আছে, ওগুলো দেখাবো।
তিনটা উইশ। এটা মডেল কত?
এটা চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। আচ্ছা, রেড ওয়াইন কালারের। এবং
এটা হচ্ছে ভিতরে আবার আপনার এটাও সেভেন সিটের অপশন।
এটা মনে হয় ডাক্তার চালিত না ভাই, যে ডাক্তার ইয়া দেওয়া যায়?
এটা আসলে ডক্টর না, উনি আইনজীবী, কিন্তু এই সিটটা লাগানো আছিল আগে থেকে।
ও আইনজীবী।
হ্যাঁ, ঠিক আছে, অ্যাডভোকেটের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একজন অ্যাডভোকেটের গাড়ি।
হ্যাঁ
তো যাই হোক, সেভেন সিটার কিন্তু ভাইয়ের কাছে অনেকগুলা গাড়ি আছে, আপনারা আসলে মানে মনের মতো নিতে পারবেন বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জি। এটা এটা দাম হচ্ছে আপনার তেরো তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম কত? ফারজানা রহমান আপু কমেন্ট করছেন হচ্ছে শোরুমটা কোথায়?
এটা সুপার কার বিডি দুইশো সাতান্ন তেজগাঁ, এটা হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনের গেটের সঙ্গে অবস্থিত।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার আবারও লেন্সার।
এখানে দশের ল্যান্সার, দশের মডেল, আর রেজিস্ট্রেশন এর হচ্ছে দুই হাজার দশ সালেই।
হুম,
এটা হচ্ছে পনেরোশো সিসির তেলের গাড়ি, বডি কিটের অপশন আছে, এটাতে উপরে স্পয়লার সিস্টেম আছে ভাইয়া।
আচ্ছা, এইটাতে স্পয়লারটা লাগানোই আছে, দেখছেন। লেন্সার কিন্তু আটের মডেলও দেখাইছি এর আগে, এটা হচ্ছে দশের মডেল।
হ্যাঁ হ্যাঁ, এটা দশের।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ লাখ নব্বই হাজার টাকা।
চোদ্দ লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ, এখানে সেভেন সিটার আরেকটা অ্যাভেঞ্জার আছে,
আর অ্যাভেঞ্জা, সেভেন সিট অ্যাভেঞ্জা, এটা মডেল কত?
এটা এটা আবার ডুয়েল এসির অপশন আছে ভাইয়া।
আচ্ছা, এই দেখেন biscuit colour interior, dual A C, C C পনেরোশো।
এটা নয়ের মডেল, নয় registration করা। হ্যাঁ, পনেরোশো পনেরোশো সিসির গাড়ি।
ওকে,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার তেরো লাখ সত্তর হাজার টাকা।
তেরো লাখ সত্তর। আজকে তেরো লাখ টাকার আশেপাশে মানে মিনিমাম আমার মনে হয় তেরো টাকারই দেখাইছি।
হুম, অনেক দেখাইছি।
এটাও অ্যাভেঞ্জা।
এটাও অ্যাভেঞ্জা, এটা আবার নিউ শেপের ভাইয়া, এটা বারো মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারো তেরো সালে।
আচ্ছা, বারোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, এগুলো ব্র্যান্ড নিউ আসে। এটাও ডুয়েল এসি, এটাও বিস্কিট কালার।
এটা বিস্কিট কালার ইন্টেরিয়র। হ্যাঁ, এটা তেলের,
এটা কি তেলের? অকটেন। আচ্ছা, কালারটা কিন্তু আবার এটা রেড ওয়াইন।
রেড ওয়াইন। হ্যাঁ, এটার এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ লাখ নব্বই হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? চোদ্দ নব্বই।
হুম, কিয়া স্পোর্টেজ, হ্যাঁ সরি হুন্দাই টাকসান।
আর এখন দেখাবো আপনাদেরকে হুন্দাই টাকসন। আচ্ছা,
এটা সানরুফ মনরুফ সহ দুই হাজার তেরো মডেল আর চোদ্দোতে রেজিস্ট্রেশন করা, সব লেদার।
সব লেদার সিট, সিট পাওয়ার আছে, সানরুফ আছে এবং মুনরুফ আছে, পুশ স্টার্টের গাড়ি, অকটেনের।
হ্যাঁ, সানরুফ আছে। হুম, এটা প্রজেকশন সহ এটা হচ্ছে আপনার বিশ লাখ নব্বই হাজার টাকা প্রাইস, নব্বই হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বিশ লক্ষ নব্বই হাজার টাকা। ওকে, তো আমরা কিন্তু চেষ্টা করলাম এই মুহূর্তে আসলে সুপার কার বিডিতে কি কি গাড়ি ওনাদের ইনহাউস স্টকে আছে, গাড়ি এর বাইরেও ওনাদের আছে কিছু বাহিরে।
আরো আছে, অনেকগুলো গাড়ি আছে, কিন্তু আমরা আজকে এই পর্যন্ত দেখাবো।
সো আপনারা কি গাড়ি লাগবে ওনাকে ফোন দিলে কিন্তু উনি আপনাদেরকে দিতে পারবে আশা করি। এবং এখানে Rav four যেটা দেখাইছিলাম দুই হাজার চারের মডেল, প্রাইস কিন্তু তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম জি করলার থেকেও কম দামে আপনার RAV four, paper up to date.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, RAV
এটার মানে একটা কথা বলি, Rav four আপনি মার্কেটে কিনতে গেলে মিনিমাম আমার বোধ হয় পনেরো বা ষোলো বাজেট রাখা লাগে।
আপনার চারের গাড়ি কিনতে গেলে অবশ্যই চোদ্দ প্লাস দিয়ে কিনতে হবে। আমি একদম আজকে ফার্স্ট টাইম এটা আমি ওপেন করতেছি, মানে দেখালাম একদম রিজনেবল প্রাইসে, যাতে খুব দ্রুত সেল হয়ে যায়, এর জন্য আমি কম প্রাইসে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা জি, তেরো লাখ পঞ্চাশ, এটাই কিন্তু ফাইনাল, এটা নিয়ে আর দামাদামি করা যাবে না, বাদ বাকি সব গাড়িতে দামাদামি চলবে।
এটা ফাইনাল প্রাইস। হ্যাঁ হ্যাঁ, সবগুলোতে দামাদামি করা যাবে।
সুপার কার বিডি নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে আসেন, জুবাইর ভাইয়ের সাথে কথা বললে আপনি গাড়ি না নেন একটা ভালো পরামর্শ পাবেন। Thank you Zubair ভাই, আজকের মতো চলে গেলাম, আবার আসবো খুব শীঘ্রই।
ওকে, thank you.
ভালো থাকবেন, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিবেন। আর লাইভে যদি আপনার মানে দেখতে মনে হয় কয়েক সেকেন্ডের জন্য সমস্যা হয়েছিল, ইন্টারনেট চলে গেছিল, এটার জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন, আশা করি আপনার স্বপ্ন পূরণ হবে সাধ্যের মধ্যে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে এই শোরুম থেকেই।
<laughs> ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
thank you, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।